হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। আজকে আমি দেখাবো মাইক্রোসফট ওয়ার্ড প্রোগ্রামে মাল্টি লেভেল লিস্টের কাজ। সেজন্য চলে গেলাম আমি মাইক্রোসফট ওয়ার্ড প্রোগ্রামে। লক্ষ্য করুন, আমার এই লেখাগুলোতে multilevel list দেওয়ার প্রয়োজন, সেজন্য সিলেক্ট করে নিলাম। নেওয়ার পরে আমি চলে গেলাম হোমে। হোম থেকে লক্ষ্য করুন মাল্টি লেভেল লিস্টে ক্লিক করলাম। দেন প্রথমটাতে ক্লিক করে আপনি দেখেন, লক্ষ্য করুন এখানে দিনাজপুর কলেজ স্কুল। তো দিনাজপুরের পাশে ক্লিক করে লক্ষ্য করুন দিনাজপুরের পাশে কলেজে ক্লিক করলাম। ক্লিক করে কিবোর্ড থেকে ট্যাব প্রেস করলাম। প্রেস করার পর কলেজের পাশে রেখে একটা এন্টার দিলাম। দেওয়ার পরে কিবোর্ড থেকে ট্যাব প্রেস করলাম। এখন আমরা দিনাজপুরের কলেজগুলোর নাম লিখব, যেমন Dinajpur govt college, then enter দিলাম। 2 নম্বর লিখলাম Dinajpur women college, then চলে আসলাম স্কুলে। স্কুলে পাশে ক্লিক করে ট্যাব কি চাপলাম। চাপার পরে এখানে আমরা এন্টার দিব। এন্টার দিয়ে ট্যাব কি চাপবো, স্কুল লিখবো Dinajpur, Dinajpur high school, then enter, Dinajpur girls school, then Raniganj school, then enter. এখন লক্ষ্য করুন ঢাকা বিভাগে আমি কলেজে ক্লিক করলাম। ক্লিক করে কিবোর্ড থেকে ট্যাব দিব, দেওয়ার পর এন্টার দিব। দেন এখানে ট্যাব কি প্রেস করে কলেজের নাম লিখব Dhaka college, Dhaka college, then enter, Bangla college, then enter, govt Titumir college, then enter. দেওয়ার পর স্কুল অপশানে আসবো। দেওয়ার পর স্কুলের পাশে ক্লিক করে এন্টার দিলাম। দেন কিবোর্ড থেকে ট্যাব দিলাম। এখানে লিখব স্কুলের নাম Uttara school, Mirpur school, ideal school. দেখুন বন্ধুরা, আমার multilevel list এর ব্যবহার হয়ে গেছে। তো multilevel list তৈরি করতে গেলে আপনাকে এভাবে কাজটি করতে হবে।